কি অবস্থা? এই তোমার তো বিয়ের ব্যবস্থা হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। লাগাতার টানা বৃষ্টি থাকার কারণে বেশ কিছুদিন ধরে আমাদের চরে যাওয়া হয় নাই। তো চরে যাওয়ার জন্য চরের উদ্দেশ্যে রওনা হলাম আমি এবং আমার ভাগনা। তো চলুন, চলতে চলতে আপনাদের সাথে আরও কথা হবে ইনশাল্লাহ, এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সেই পরিচিত জায়গা Char Nondolalpur. এটা হচ্ছে দোহার উপজেলার নারিশা ঘাট। এখান থেকে চর নন্দলালপুরের ট্রলারগুলো ছেড়ে যায়। আর এই যে নদীর ওপারে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, গাছপালা বিস্তৃত যে চরটা দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে সেই নন্দলালপুর চর। তো আমরা ওইখানেই যাব। তো এই ট্রলারে যাব মূলত। তো কিছুক্ষণের মধ্যেই এই ট্রলার ছেড়ে দিবে। তো আমরা অপেক্ষায় আছি কখন এই ট্রলার ছাড়বে। দীর্ঘ সময় অপেক্ষার পর এবার আমাদের এই ট্রলার ছেড়ে দিবে। আমরা এখন নন্দলালপুর চলে যাব। দেখতে পাচ্ছেন ট্রলার লোড হচ্ছে, সবাই ট্রলারে উঠছে, আমরাও ট্রলারে উঠে পড়লাম। ইনি হচ্ছে ট্রলারের মাঝি। রোদে একেবারে শুকনা হয়ে গেছে, বুঝছেন? যে পরিমাণ রোদ আসছে আরো 1-1.5 ঘন্টা আগে। এখন এই যে ট্রলার ছেড়ে দিবে। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ট্রলার ছেড়ে দিল। তো এখন আমরা চর নন্দলালপুরের দিকে এগিয়ে যাচ্ছি। অল্প সময়ের মধ্যে আশা করা যায় পৌঁছে যাব, কারণ আজকে নদীতে তেমন ঢেউ নাই, একেবারে পানি থমথমা অবস্থা। দেখতে পাচ্ছেন একেবারে থমথমা। আমরা খুব শর্ট টাইমের মধ্যেই পৌঁছে গেলাম সেই নন্দলালপুর চরের ঘাটে।
Thank you চাচা।
দুঃখিত, ছাতা দিতে পারলাম না।
না না, ঠিক আছে।
চালিয়ে যাবেন?
না না,
নেন নেন তাহলে। না না, পুরান পুরান ছাতা।
আরে লন, সমস্যা নাই, আমার নতুন ছাতা দিয়ে তো।
দেখি ভাইয়া, নেমে পড়ি, মাথা দিয়ে এই যে নেমে পড়লাম। যেখানে দেখতে পাচ্ছেন অনেকেই অপেক্ষায় আছে, আর আমাদের সাথে যারা আসলো এই যে এখান থেকে নামছে। আসলে এটাই হচ্ছে চরের জীবন।
এক নৌকাই শুধু আপ ডাউন করে।
হুম হুম একটা নৌকায় সারাদিন, আবার কালকে আর একজন থাকবে, মানে এদের তো শিডিউল ভাগ ভাগ থাকে।
একদিন একজন না।
হ্যাঁ, তো এখন আমরা হাঁটতে লাগবো, যেহেতু আজকে হুন্ডা আনি নাই, তো আমরা হেঁটে হেঁটেই ঘোরাঘুরি করব এবং যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই চরগুলো এক সময় কত সুন্দর প্রাণবন্ত ছিল, বাড়ি ঘর দোর। এই যে এই সমস্ত উঁচু জায়গা দেখছিস না খোকা, এইগুলো কিছুদিন আগেও মনে কর 1-1.5 বছর আগেও না ভাই, 1.5 বছর দেড়েক আগে না বাড়ি ছিল এই সব জায়গাগুলো?
গত বছর এবারে
গত বছর বাড়ি ছিল না, এরপরে ভাঙতে ভাঙতে,
গত বছরই বাংলা পরিবারে
হ্যাঁ, কারণ গত বছর তো অনেক ভাঙছে, এইবার তো সেই তুলনায় ভাঙে নাই বেশি, কারণ
গত বছর যদি যেভাবে এভাবে না ভাঙতো তাহলে মাছ থাকতো।
হুম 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 হুম। তো আমরা এদিক দিয়ে ঢুকবো, কারণ আমরা যে রফিক ভাইয়ের বাসায় যাব, রফিক ভাইয়ের ছোট ছোট বাচ্চা আছে, তো তাদের জন্য কিছু নেওয়ার চেষ্টা করব। প্রতিবারই ওপার থেকে নিয়ে আসি, কিন্তু এইবার আর ওপার থেকে নিয়ে আসি নাই। কারণ কি, গত সপ্তাহের আগের সপ্তাহে আসছিলাম, আপনার এই যে বৃষ্টির কারণে আমরা ফিরে যেতে বাধ্য হয়েছিলাম, কিছু কেনাকাটাও করছিলাম, কিন্তু সেই কেনাকাটার যে জিনিসগুলো পরে ফেরত নিয়ে যেতে হয়েছিল। তো আমরা এখানে সামনে যে দোকান দেখতে পাচ্ছেন, এখান থেকে কিছু কেনাকাটা করব। এ কি পাখি? ওই ভাই, এ কি পাখি?
এটা হলো কোকিল পাখি মনে হয়।
কোকিল পাখি? কি খাওয়াইলেন না ওষুধ খাওয়াইলেন কোনটা? কোকিল বললো ভাই, কিন্তু কোকিল না মনে হচ্ছে। এই আঁকা বাঁকা পথ দিয়েই আমরা প্রতিদিনই যাই। আপনারা এর আগে দেখেছেন যে আমরা এই আঁকা বাঁকা পথ দিয়েই প্রতিবারই যাই। তো আমরা প্রতিবারই কিছু না কিছু নেই, তবে আজকে এটা নিলাম এপারে এসে, কারণ এর আগেও আমরা এইখানে ঘাটে নারিশা ঘাটে এসে আমরা ফিরে গেছি। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু একটা মায়া কাজ করে এক ধরনের, যার কারণে আমি বারবারই এসে আসি এই জায়গা। কারণ তবে আজকে আগে থেকে ফোন দিয়ে আসিনি, প্রতিবারই এই চরে আসার আগে আমরা এই চরের যে ভাই ব্রাদার আছে, রফিক ভাই আছে, জলিল ভাই আছে, ওদেরকে ফোন দিয়ে আসি। কিন্তু এইবার আর ফোন দিয়ে আসি নাই, কারণ দুর্ভাগ্যবশত গত কিছুদিন আগে আমার যে ফোনটা আমি কথা বলার কাজে ব্যবহার করতাম সেই ফোনটা ট্রাকের নিচে পড়ে নষ্ট হয়ে গেছে। তো এই কারণে ওদের নাম্বার সব ওই যে ফোন মেমোরিতে সেভ করা ছিল, যার কারণে আমার নাম্বার সব চলে গেছে। তো আজকে এই কারণে আমি ওদেরকে না বলেই চলে আসছি। আমার জন্য নাকি কি জানি রাখছিল, কিন্তু সেটাও নেওয়া হয়নি শুধুমাত্র এই আসার অভাবে। তো বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করলাম, চরে যতটুকু পাওয়া যায় চরের দোকানে ততটুকুই নিছি। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা জায়গা। এখানে কিন্তু এখানে এক ধরনের প্রাকৃতিক মায়া কাজ করে, যার কারণে আমি বারবারই এই চরে আসি। আর আপনারা জানেন যে এই চরে কিন্তু জমি জমা একদম সস্তা। এই যে জমি জমাগুলো দেখছেন একদম সস্তা, কিন্তু এইখানে মূল সমস্যা নদী ভাঙন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে আশেপাশে চাষবাস করা হয়েছে বিভিন্ন ফসলের। এর আগে আমরা যতবারই এসেছি প্রায় প্রতিবারই মোটরসাইকেল নিয়ে আসি, কিন্তু এইবার পানি উঠে গেছে চরে অনেকাংশেই, বেশিরভাগ জায়গায় যাওয়া যায় না, এই জন্য চলে আসছি আমরা গিয়ে হেঁটে হেঁটে বসায় রেখে গেছে। হ্যাঁ,
বাদাম চিন্তা আছে, জায়গায় আছে নাই।
বাহ, ভিআইপি ভিআইপি চেয়ার মিয়ার আইনা একবার এক একার।
মহিলার বাদাম চিন্তা আছে, বুঝলেন না? বহেন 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 বহেন।
আমি তো এখানেই ভালো আছি।
কি মামা বইতে বলো?
এই যে
বহেন না কেন? বহেন বহেন স্যার, বহেন স্যার, বহেন।
মামারে চিনা লাইছে। এ তোমরা সব কি খেলো? হ্যাঁ, কি খেলো?
ভালো করা এটি মদ্দা এটা উবো না, কষ্ট হবো না।
চরে কিছু থাকবে না থাক, মসজিদ আছে। এই চরে মনে হয় মিনিমাম 50-60টার উপরে মসজিদ আছে না? 50টার উপরে হবে না? 50টাই? তাহলে তো আমি ভালোই তো জান্ডালা হয়ে গেছি। না আসলে খুব ভাল লাগে ভাই, মানে যেখানে ছোট ছোট হোক কিন্তু মানুষের ইবাদত খানাটা আছেই। অনেক জায়গায় গেলে কিন্তু পাওয়া যায় না। ওই মারামারি করে, এই তো এই তো এই তো, একেবারে পিওর জিনিস নাকি? ক্ষেতের বাদাম, বাড়ি ভাজা। হ্যাঁ,
ভালো মাটির বাদাম।
ভালো মাটির বাদাম, সেই স্বাদ। হ্যাঁ নাকি সেই স্বাদ।
মাসের অভিযানের পর।
চরের বৈশিষ্ট্য হচ্ছে প্রতি বাড়িতে বাড়িতে বড়ই গাছ নাকি, আর সবজি চাষ। এখানকার মানুষ তো সবজি কিনে খায় না নাকি?
মানে সবজি আরো ব্যবসায়ী কিনে খাই উঠি।
কিনে খাওয়ার সময় নেই নাকি? প্রতি বাড়িতে বাড়িতে এই যে মাছা, বিভিন্ন মানে সবজির মাছা, আপনার লাউ কুমড়া, তারপরে
হুম হুম জাংলা জাংলা দিছে।
এই যে ধন্দল, আর এই যে খ্যারের পাড়া।
মোবাইলে যাইতাছে।
তেঁতুল গাছে কি থাকে বলেন তো?
শয়তান থাকে, শয়তান থাকে,
হ্যাঁ, হুম,
থাকে।
তেঁতুল গাছে থাকে। এই পরের গাছের তো চুরি করে খাবি নাকি?
না দেখলাম বাদাম খাবে, তেঁতুল খাবে।
হ্যাঁ, না আমি অবশ্য এমনি বলে খাওয়া, এইতে মজা লাগে বেশি।
আছে কেবল
এই হ্যাঁ, চুরি করে তো খাওয়া যাবে না, বুঝলেন না?
বিচির নিয়ে একবারে।
সে চিনতে খাওয়া যায়।
বড় হইল তার খাই নেই। এখন চাইলে আবার ধরে নিতে পারবে নাকি, এখন ছোট।
হ্যাঁ,
বাঁশি বাজাইতেছে না ইয়ে,
এবারে ছেলে ভালো যাবে।
দারুণ বাঁশি বাজাইতো। থাক আর খাইলাম না নাকি?
হ্যাঁ, খাওয়ার দরকার নেই।
বাড়িতে আমাদের মসজিদের কাছে থাকতাম, মসজিদের কাছে নাকি বর্দিতে বর্দি করতে
এই যে চরের এই ধরনের বাড়িগুলা বর্তমানে, আগে সাবেকি এলাকায় এই ধরনের বাড়িগুলা সব জায়গায় পাওয়া যেত, গ্রাম অঞ্চলে গেলে এই ধরনের বাড়ি, কিন্তু বর্তমানে বেশিরভাগ এলাকা থেকে এই ধরনের বাড়িগুলো বিলুপ্তির পথে, কারণ এগুলো তো বেশি দিন স্থায়িত্ব পায় না, বুঝছেন?
হুম হুম সাবেক এলাকা নেই। হুম
আছে পাটখড়ির বেড়া দিয়ে আপনার ইয়ে করা ঘর বানানো, খড় দিয়ে।
আগে কত সনের ঘর আসলো চর এলাকায়, বাড়িতে সনের ঘর আসলো, এই ঘরে থাকতো মানুষ।
এই যে বড়ই গাছ আছে, হ্যাঁ, চরের বৈশিষ্ট্য হলো বড়ই গাছ।
হুম প্রতি বাড়িতে আছে।
অটোমেটিক হয়, কেউ লাগায় না।
একলাই এই জায়গায় এই কত গাছ দেখেন, গাছতলার এই সাইডে ওই সাইডে বহুত হয়ে রয়েছে।
কত সুন্দর এই যে চাষ করছে, এই পানি পাওয়ার পরে কিন্তু এই চাষগুলো অনেক সুন্দর হয়েছে, দেখছেন?
হুম
কিন্তু সবসময় তো আর এরকম সতেজ অবস্থা থাকবে না। অনেকে এই যে আমার ভিডিও দেখে খালি বলে ভাই জমি কিনবো, ওই এলাকার লোকের নাম্বার দেন, এই করেন সেই করেন,
এই যে দেখেন কি ভিতরে ঢুকবেন, ভিতরে ঢুকে নিয়ে এই পেঁপে দিচ্ছে যেমন ধরে।
কিন্তু এই এলাকার মানুষ মনে করেন নিজেরা চাষ করে না। কি কারণে চাষ করে না সেটা শুনেন। এটা হচ্ছে কি, এই জমিগুলা কিছুদিন পরে যখন ওই যে খরার মৌসুম আসবে তখন পানির অভাবে সব লাল হয়ে যাবে। এখন যেমন তকতকা দেখতে পাচ্ছেন, তরতাজা,
নিবেন কমো
তখন কিন্তু এরকম তরতাজা পাবেন না। ভাই শ্বশুর বাড়ি আইছেন, খালি হাতে আইছেন কে? হ্যাঁ,
বাড়ি ওয়ালা খালি আতাম না তো কি নিয়ে গন
আর এই ধান্দায় কি বাড়ির বগলে বিয়ে থাওয়া করছেন? হ্যাঁ, আপনাদের কিন্তু ফ্যান লাগে না বাতাসের জন্য, আর আর আমাদের ফ্যানে ওই বাতাস গরম।
না, এত কত ফ্যান পালা দিয়ে থন।
হুম। কিরে বাইক না, তুই কি করস? বাদাম খাস? ভাইগনা তো প্যাকেট বোঝাই করে নিয়েছে বাদাম।
কয়জন আছে?
বাদাম ভাজিয়ে দিয়েছিলাম, ভাইতে যাচ্ছে।
রবু স্যার, রবু স্যার, রবু স্যার,
বাদাম এখন কত করে?
বাতা স্যার রবু
এই বাতাস ছাড়ো, বাতাস ছাড়ো। গ্রাম এলাকায় কিন্তু এখনো এইভাবে এই যে ধান ইয়া করে, ধান ওড়াই।
দেখ
আর এখন তো আপনার সব যান্ত্রিক হয়ে গেছে, আপনার সবকিছু কারেন্ট দিয়ে ইয়ে করে। কে?
নিয়ে না ওরা আসবো না।
হ্যাঁ রফিক ভাই, আপনি মাপেন না কেন?
না, আপনি
আসেন আসেন, মাপেন মাপেন, আপনি মাপেন,
হ্যাঁ আসবো না।
ওটা না, অন্য একটা কাগজ দেন, কাগজ নাই ব্যাগের দরকার, এই তো ব্যাগ করে নিলেন।
আপনি মাপেন, আপনি মাপেন।
দেখ না
আজকে যে বাদাম তো এই ব্যাগ আটবো না, কি ব্যাগ
এত তো হয়ে যাওয়ার কথা।
না, এই আটবো না।
না না না, হবে না।
আচ্ছা বাদাম,
হুম। বাদাম বাদাম কাঁচা বাদাম।
এই বাদাম আপনি এই যে কাঁচা বাদামটা যখন নিয়ে লগে লগে ভাজা খাবেন।
এই বাদামগুলো ধোয় মনে হয় না, ওই যে চকচক করে
হ্যাঁ, ধোয়া দিলে অবস্থা নেন দিয়ে আর দেন, মাখেন
ধোয়া দেয় মনে হয়। হ্যাঁ ওই আপনি মাপেন,
মাখেন মাখেন মাখক, সমস্যা।
একজন মাপলেই হলো। বাহ, ভালোই তো বার করে।
12 দিন এখন বাজবেন কেমনি, কিভাবে বাজবেন?
হ্যাঁ কয় কে ওইটা কেমনে ভাজছে?
ওইভাবেই।
ওইভাবেই তো ভাজে। এইগুলো আপনার আছে বাড়িতে কি আর আমরা সেই দোকানের দ্বারের মতো তো ওই চকচকা করে কি ওই ভাজার মতো ইয়ে আছে? দোকানে যারা ভাজে ওরা না, ওরা তো অন্য কায়দায় ভাজে, বালু খোলাই। আর এগুলা কি ওই মাঝে সাঝে হয়তো বা একটু ভেজে খাওয়া হলো, পোলাপান খাইলো।
বস্তা মাই খাওয়া যায়, কত কিলো খাওয়া যায়
হ্যাঁ, ভর্তা করে খাওয়া যায়। এটা তো মনে হয় 3 কেজি টেজি ধরতে পারে,
দি ব্যাগ।
সমস্যা নেই। আর এইটা 2 কেজি নিলে অ্যাভারেজ করে নিলেই হয়ে গেল।
হ্যাঁ, এটা আর কেজি দেন, আর ওটাই 2 কেজি নেন, ওটা পলাটি নিলে হইতো।
হ্যাঁ, কারণ ভুল হয়ে গেছে, ব্যাগ নিয়ে আসা দরকার। আগের দিন ব্যাগ আনছিলাম কিন্তু হুন্ডাই করে।
ব্যাগ ছিলেন
হুম,
নিয়ে
ধরেন এটা
সেবার
এখনো হুন্ডাই রয়েছে।
সেটা রাখেন দিয়ে বড় ব্যাগ কাগজ নেন
এখনো হুন্ডাই আছে, সমস্যা নেই, ওই ব্যাগটাই নিলেই হয়ে গেল।
দুটো আছে খারাপ কাগজ থাকে আমাদের মেয়ে বাড়ি দিতে দিতে কাগজ
তাহলে মেয়ে, হ্যাঁ মেয়ে বেশি না আপনার? আর জামাইরা তো তারপরে অস্বীকার যায় যে আচ্ছা সে শ্বশুর বাড়িতে কিছু দেয় না, বুঝছেন? জামাইরা কিন্তু সবসময় একটু হারামি পানা হয়। আপনার জামাই শুনছে, আমার কিছু করার নাই, শুনলেও যে পরে যে আমি নিয়ে গেলাম আমার সাথে করে আমার শ্বশুর বাড়ি।
আপনি ভিডিও করছিলেন সেদিনকে কইছিলাম না ভিডিওর মধ্যে কবে এটা
হুম, হ্যাঁ, জামাইরা সবসময় হারামি হয় নাকি রফিক ভাই?
খালি হুটি মাঝে না আনতে দিয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ, না আপনারও মেয়ে হয়েছে তো, আপনারও মেয়ে হয়েছে না?
হ্যাঁ আমার মায়ের আমি দিব, আমি কইছি আমার মেয়ের আমি বিয়ের আগে আমি মেয়ের দিয়ে আমার বাইরে রাখা
হ্যাঁ, তখন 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 আপনার জামাই ধান্দা করবে, তখন হ্যাঁ হ্যাঁ, তখন বুঝবেন ঠেলা যে জামাই কি শ্বশুর হওয়ার কি জ্বালা।
আমার জামাই ধান্দা করবো, আমার জামাই আমি তো দিয়ে রাখবো, আমি তো কইতে পারবো না তো। হ্যাঁ দিয়ে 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 দিব, সমস্যা কি?
এইটাই ফিরতে নিয়ে নি।
থাক না পারে
এইটাই 2 কেজি এমনি হয়ে যাবে,
এটাই দেন, এটাই দেন, থাক হয়েছে, এটা ভালো।
ওটা হচ্ছে এটা ভালো।
আমার বাড়িতে তো কাগজ আনলাম, আমি তো জানি না, নিয়েছিলাম।
হুম
হ্যাঁ বাড়িতে আছে তো কাগজ।
হুম, হ্যাঁ,
বাদাম পালা আসতেছে না, পালা ছোট থেকে হলো 5 কেজি পালা আছে না, হ্যাঁ তোমার
খালি কত দেবো কন?
কমই দেন, 500 দেন, বেশি থাকবে না। 4,500 তো বেশ পাই।
ও হ্যাঁ, এখন বাদামের অনেক দাম না। তাহলে ভালো থাকেন। হ্যাঁ, আপনার জামাই তো ভাইরাল হয়ে গেছে।
বেড়াই দেন ভাই যেদিন।
আচ্ছা আসবে না দেখি আবার সুযোগ পাইলে।
সব কিছু যদি ভিডিও করে উড়ে হেলাম তার হ্যাঁ কেমন হবো বন্দি।
এই যে শহরের মানুষ আমার বাদাম দিয়ে দিল, 5 কেজি বাদাম। ভাই বললে বিশ্বাস করবেন কিনা জানেন, আমি কিন্তু এই যে চরে আসি মূলত ভাল লাগে বুঝছেন, এই চরে যে একটা শান্তি, মানে বাতাস, এই যে বাতাসটা একটা প্রাণ মনে করেন একদম ঠান্ডা হয়ে যায়, শীতল হয়ে যায়।
ওটা ওটা অফ করেন।
মাঠের পর মাঠ শত শত বিঘা এভাবেই পড়ে আছে। এই যে আমার পিছনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, শত শত বিঘা জমি এভাবেই পড়ে আছে, যেগুলো আসলে আমরা অনেকেই চাষযোগ্য মনে করি, আবার চাষযোগ্যও সবই যে একবারে অনুর্বর জমি এমন না।
এই যে রফিক ভাই এবং অন্যান্যদের কাছ থেকে যতটুকু শুনলাম, যে সমস্ত জায়গাগুলো পানি ওঠে এই সমস্তগুলো জায়গায় নাকি চাষ ভালো হয়। তো অনেকে এই যে ১হাজার টাকা শতাংশ জায়গা দাম শুনেই মনে করেন মানুষ লাফিয়ে পড়ে। আমার অনেকে মেসেজ দেয়, ইউটিউবে কমেন্ট করে যে ভাই ওই এলাকার মানুষের নাম্বার দেন, ওই এলাকার মানুষের নাম্বার দেন, আমি ওইখানে জমি রাখবো, জমি কিনবো। ভাই আপনারা ভিডিও দেখে আবেগে আপ্লুত না হয়ে আপনারা বাস্তবতার সম্মুখীন হন। আপনারা এই চরে আসেন, চরের মানুষের সাথে কথা বলেন, চরের মানুষের সাথে আলাপ আলোচনা করার পরে 2-4 দিন উঠা বসা করেন। এরপরে যদি আপনার মনে হয় যে আমি এই চরে জমি রেখে লাভবান হব বা সম্ভাবনা আছে, তাহলেই এইখানে এসে আপনি চাষবাস বা জমি জমা রাখার সিদ্ধান্ত নিয়েন, খামার করার সিদ্ধান্ত নিয়েন। কারণ এটা একটা চর, এটা কিন্তু একটা স্বাভাবিক এলাকা না। অনেকে আবেগের বশে চলে আসে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই পাশে এই যে দুইটা জমি, এগুলো কিন্তু চাষ হচ্ছে, কিন্তু কতটুকু লাভবান হচ্ছে আমি তাদের সাথে আসলে ওইভাবে কথাবার্তাও বলা হয়নি। আপনারা যারা এই চাষবাস করা বা খামার করার ইচ্ছা রাখেন তারা এই জায়গায় আসবেন। আসার পরে এই যে এই ধরনের মানুষ আসছে যাদেরকে আপনারা সাধারণত দেখেন ভিডিওর মধ্যে, তারা এই এলাকারই বাসিন্দা। তো যারা সৎ মনে হবে, কথাবার্তা বললে তো আপনারা বুঝতে পারবেন, যারা সৎ মনে হবে তাদের সাথে আপনারা কথাবার্তা বলে তারপরে আপনারা এখানে কিছু জমি রাখার চিন্তা ভাবনা করবেন, নইলে আপনারা কিন্তু ঠকবেন। কারণ এটা একটা চর। বিশেষ করে এই জায়গার প্রধান সমস্যা নদী ভাঙন, আর আরেকটা সমস্যা হচ্ছে যে এই জায়গার মাটি সব বালু মাটি, সব বালু মাটিই নাই বলা যায়। তো এই বালু হওয়ার কারণে কি হয়, শুষ্ক মৌসুমে একবারে সব কিন্তু শুইকে একেবারে মরুভূমির মতো হয়ে যায়। আপনারা যারা 2-3 মাস আগের ভিডিও দেখছেন আমার, তারা দেখছেন কিন্তু যে একেবারে মরুভূমির মতো লাল হয়ে যায়। সুতরাং আপনারা যারা এখানে এসে কিছু করার চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আপনারা এই এলাকায় আসবেন এবং স্থানীয় মানুষের সাথে আলাপ আলোচনা করে তারপরেই জমি জমা রাখার চিন্তা ভাবনা করবেন, নাকি ভাই?
হাত ধরি ক্যামেরা ধরি।
হ্যাঁ ভাই,
আর সবই যদি হয়ে যাইতো, আর এই চরে যদি
সব।
কি অবস্থা, এই তোমার তো বিয়ের ব্যবস্থা হয়েছে? হ্যাঁ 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 ঠিক আছে তো, আচ্ছা ঠিক আছে। তা রফিক ভাই, না অনেকে কিন্তু এরকম ভাবে ভাই যে চরের জীবন এতই সহজ, চরের জীবন যদি এতই সহজ হইতো আর আপনার যদি
হ্যাঁ ভাই। হুম। তাহলে চরের মানুষ ভাই কোটিপতি হয়ে গেত গা।
চরের মানুষ সব কোটিপতি হয়ে যেত, চরের মানুষ ভাঙা বেড়ার ঘরে থাকতো না, থাকতো।
কিন্তু চরে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
এই যে শত শত বিঘা জমি এই যে এইভাবে পড়ে আছে, কেউ কি শখ করে জমি জমা ফেলে রাখে?
না।
অনেকেই মনে করেন এই যে ইউটিউবে ভিউজ পাওয়ার জন্য কিন্তু এই জায়গায় জমি সস্তা, এই যে আমরাও জমি সস্তা এই ভিডিও দিছি, কিন্তু আমরা কিন্তু ডাইরেক্ট বলে দিছি যে আপনারা এখানে স্থানীয় মানুষের কাছে আসবেন, একই কথা বলে যাচ্ছি। এই যে 3-4 মাস ধরে যাই আমি, মনে করেন যে কটা ভিডিওই দিছি, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও বলে দিছি যে ভাই আপনারা আসেন এই জায়গা, এসে স্থানীয় মানুষের সাথে কথা বলেন, কথা বলে আপনাদের যদি মনে হয় যে আমরা এই জায়গায় চাষবাস করে বা জমি রেখে লাভবান হব, তাহলে আপনারা জমি রাখেন, নাকি আপনি কি বলেন?
হ্যাঁ ভাই ঠিক আছে।
এই যে একজন দেখলাম যে মহিষের খামার করছে, 10-15 লাখ টাকা ইনভেস্ট করছে, তার মানে 2টা মহিষ মারাও গেছে, 3টা মারা গেছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। তিনটা তিনটা গেছে। হুম।
সে এখন কিন্তু আফসোস করছে। আপনাদের মনে এর আগে একটা ভিডিও দিছি অলরেডি, আপনারা দেখছেন, হয়তো তার ভিডিও দেখায় নাই, মানে তার ফেস দেখায় নাই, কিন্তু আমরা কিন্তু এই মহিষের পাল আপনাদেরকে দেখাইছি।
আর একটা জোক আছে।
আপনারা চাইলে পিছনের ওই ভিডিওগুলো দেখতে পারেন, আমাদের ওই ভিডিওগুলো দেখতে পারেন। অনেকে আসে মনে করেন এই জায়গায় ভিউজ পাওয়ার জন্য একটা রং বেরঙের একটা কথা বলে দেয়, দিলে এবার আপনারা লোভে লোভে চলে আসেন। এর আগের দিন আপনারা দেখছেন, এই যে মোটামুটি 2 সপ্তাহ আগে এক ভাই আসছিল আপনার ইয়ের থেকে, নারায়ণগঞ্জ থেকে, নাকি রফিক ভাই?
হ্যাঁ হ্যাঁ।
সে এখানে আসছিল কি ফার্ম করার জন্য, জমি কিনে তাও।
আরাম করার জন্য। হুম।
কিন্তু যখন সে শুনছে যে ইনাদের মুখ থেকে যে আসলে এখানকার বাস্তবতা কি, তখন কিন্তু সে আর ফোনও দেয় নাই, তো নাম্বার নিয়ে গেছিল না।
না না। হ্যাঁ, নাম্বার নিছি।
তার মানে কি বুঝলেন, সে কিন্তু আসার পরে বাস্তবতা ভিন্ন দেখছে, ভিডিও দেখছে একরকম আর বাস্তবতা দেখছে ভিন্ন, নাকি?
হুম। হ্যাঁ।
তো চরের জীবন কিন্তু এত সহজ না ভাই।
চরে ভাই, আপনি 10 বিঘা জমি করলে 5 বিঘা জায়গা মায়ের, কারণ বালু মাটি হয় না। এই এই ভালো হয় এক সিজন হয়, আরেক সিজন হয় না।
হুম
দেখা যায় যে এক সিজনে 50,000 পাইবেন, আরেক সিজনে আবার 1 লাখ নিয়ে যাবো কেটে।
হুম
এই জন্য চরে কোনো ফসল করলে কোনো ফসলে লাভবান হয় না মানুষ।
মানুষ আছে দেখা যাচ্ছে লাভের আশায় একটা কাজ করে পরে ক্ষতির সম্মুখীন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর এই কারণে এখানকার মানুষের লাভজনক পেশা হচ্ছে কি মাছ মারা, নাকি?
হুম হুম। মাছ মারা দেখা যায় নদীতে মাছ মেরা খায়, কিন্তু তারপর বা আবাদি করে না, চাষবাস করে না।
চাষবাস করে না, পশুপালন করে, গরু ছাগল পালে, কিন্তু চাষবাস করতে তারা একেবারেই অনিচ্ছুক।
হুম
কিন্তু এদের মধ্যে আবার একটা জিনিস কি, তারা নিজেদের ফসল নিজেরা ফলিয়ে খায়। যেমন আপনার একটা এই যে তারা তো বাণিজ্যিকভাবে করে না, একটা আছে কি পুঁই শাকের মাচা দিল, একটা ধুন্দলের মাচা দিল, মানে তাদের দৈনন্দিন যে প্রয়োজনীয় যে সবজিটা সেটা উৎপাদনের জন্য হ্যাঁ হ্যাঁ এক একটা আছে মাচা দেয় বা জাংলা বলেন আপনারা, এই জাংলা দেয়।
হুম হুম। নিজেরা খাইলেও যদি পারলো বেচলো এইটাই। হুম হুম। সবাই পড়ছে।
কিন্তু এটা কিন্তু আপনার হচ্ছে বাণিজ্যিকভাবে এখানে সফল হওয়া মুশকিল। সুতরাং আপনারা যারা খামার করার চিন্তা করছেন বা জমি কেনার চিন্তা করছেন, তারা কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর বারবার বলছি, আপনারা এখানে এই যে স্থানীয় মানুষের সাথে আলাপ আলোচনা করবেন, ও আছে কয়েকদিন থাকার চেষ্টা করবেন যদি সম্ভব হয়, কারণ এখানকার মানুষ কিন্তু আবার মনের দিক থেকে অনেক বড়।